প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমি একটি গাছের কাছে নিয়ে এসেছি। দেখুন, আমি কয়েকদিন আগে এই গাছের উপরে একটি যে পাখির বাসা ছিল, সেখানে আপনার চারটি ডিম ছিল, সেই একটি ভিডিও করেছিলাম। তো আজকে আমরা দেখব যে সেই বাসার কি অবস্থা, সেই বাসাটি কি আসলেও অক্ষত আছে কিনা, সেই ডিম ফুটে বাচ্চা বের হলো কিনা সেটা আমরা দেখব। তো চলুন আমরা একটু আগাই। দেখুন, এটা একটা জবা ফুলের গাছ। তো দেখা যাচ্ছে বাসাটি আছেই এবং মাশাআল্লাহ দেখতে পাচ্ছি সেখানে বাচ্চা ফুটেছে। দেখুন বড় হয়ে গেছে, হয়তোবা দুই একেই সেগুলো আবার উড়ে যাবে। আমি আপনাদের আরো কাছে থেকে দেখাবো। দেখুন, অসাধারণ ঘুমিয়ে আছে, সবাই শুয়ে আছে। অনেক বড় হয়ে গেছে, হয়তো আর 2 থেকে 4 দিন থাকতে পারে। এই যে দেখুন, আমি আরো ভালো করে দেখাচ্ছি। ইচ্ছা করলে অনেকেই বাসাটি ভেঙে ফেলতে পারতো বা বাচ্চাগুলো ধরে নিতে পারতো, কিন্তু আমরা বারবার বলেছি যে খবরদার, এই বাসার বাচ্চাগুলো যাতে নষ্ট না হয়, কেউ কিছু ক্ষতি করবেন না। তো অবশ্য আলহামদুলিল্লাহ কেউ কিছু করেনি। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু একদম হাতের সাথে, এই যে দেখুন মাটিতে দাঁড়িয়ে আছি আমি, মাটি থেকে একদম যে কোনো একটা ছোট মানুষও ইচ্ছা করলেই বাসাটার বাচ্চাগুলো নিয়ে যেতে পারবে, কিন্তু মাশাআল্লাহ কেউ নেয়নি। তো এত এখানে মা পাখিটা নেই, হয়তো বা আশেপাশে কোথাও আছে, কিন্তু আপাতত এখানে দেখতে পাচ্ছি না। এর আগের ভিডিওতে আমি যখন ডিম অবস্থায় ছিল তখন আমি মা পাখিটা দেখতে পেয়েছিলাম, কিন্তু এই মুহূর্তে নেই, শুধু বাচ্চাগুলো আছে। বাচ্চা কয়টা? বাচ্চা এই মুহূর্তে আমি কয়টা, তিনটা মনে হয় দেখতে পাচ্ছি। যদি আমি বাচ্চাগুলো টাচ করছি না, কারণ টাচ করলে নাকি সেই মা পাখিটা মাইন্ড করে, সো সেই চিন্তা করে আমি আর এটা টাচ করব না। সম্ভবত আপনার বাচ্চা একটা উড়ে গেছে, হয়তো পাখাগুলো বড়ই হয়ে গেছে দেখছি, হয়তো এটাও 2-4-এর মধ্যে উড়ে যাবে।
তো আপনার পাখিগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের বাসাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এবং আমরা পাখিগুলোকে অনেক দেখে শুনে রেখেছি, কাউকে ক্ষতি হইতে দেইনি, ক্ষতি করতে দেইনি কাউকে। তো আশা করি এ বিষয়টি আপনারাও পছন্দ করেছেন। আপাতত তিনটি বাচ্চাই আছে দেখছি, বাচ্চা একটি কোথাও পড়েও নেই, একটি বাচ্চা নেই। তবে আশা করি বাচ্চাটা কেউ নেয়নি, নিলে সবই নিয়ে যেত, হয়তো বড় হয়ে গেছে দেখে উড়ে গেছে। তো এই তো আমি একেবারে কাছে থেকে আপনাদের একটি পিকচার দেখাবো। দেখুন, এই যে একেবারে কাছে থেকে দেখছি আমি উপর থেকে। যাই হোক, পাখিগুলোর জন্য দোয়া রইল, তারা ভালোভাবে উড়ে যাক। তো ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।